দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল, মার্কিন হলো আসল হোদা, সবই তো মাছের পুতুল, দিল্লি হলো আসল হোদা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক কিনা বলেন? কষ্ট পাইছেন কেউ একটু? ইসলাম ছাড়া শান্তি আছে? আসবে একের পর এক, একের পর এক, একের পর এক। পরিবর্তন হবে ঠিক, কিন্তু শান্তি মুসলমানের হবে না কোরআন ছাড়া। ঠিক কিনা বলেন? শান্তির বিনিময়ে শান্তির একমাত্র পথ হলো ইসলাম। এই ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ? বান্দা।